আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসী ভাইদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সৌদি আরবে অনেক প্রবাসী ভাই আছেন, ইন্টারনেট বিল বাকি থাকার কারণে সৌদি আরব থেকে যেতে পারছেন না final exit এ, আবার অনেকের বিরুদ্ধে মামলা হয়ে যায়। তো এই বিষয় নিয়ে আমি অগণিত ভিডিও আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো পর্যায়ক্রমে দেখে আসতে পারেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। কেউ যদি ইন্টারনেট বিল বাকি থাকার কারণে final exit এ যেতে না পারেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে ভিডিওর শেষে আমি একটা প্রমাণস্বরূপ আমি আপনাদেরকে একটা অডিও শোনাবো এবং আপনারা তখনই বুঝতে পারবেন যে আপনারা কি করলে আপনারা দেশে যেতে পারবেন। তো প্রথমত বলি যে সৌদি আরবে ইন্টারনেট ফাইভ জি রাউটারগুলো আমরা অনেক উৎসাহিত হয়ে নিয়ে থাকি। সেটা জেন কোম্পানির হতে পারে, মোবাইল কিংবা এসটিসি কিংবা লেবারা অথবা সালাম সালাম, তো যে কোনো কোম্পানির এই ফাইভ জি রাউটার আপনারা স্ক্রিনে ফলো করেন। এই ধরনের রাউটারগুলো আমরা নিয়ে থাকি। নেওয়ার সময় আমরা খুব উৎসাহিত হই, আমরা অনেক ধোকার ভিতরে পড়ি, কারণ যখন এজেন্ট এজেন্টের কাছ থেকে আমরা নেই, যেমন পথচারী এজেন্ট আছে যারা রাস্তায় রাস্তায় হেঁটে হেঁটে এই ওয়াইফাইগুলো দিয়ে থাকে। তো অনেক সময় দেখ একটা ওয়াইফাই দিতে গিয়ে তারা পাঁচটা ওয়াইফাই রেজিস্ট্রেশন করে ফেলে আমাদের অজান্তে, তখন আমাদের নামে এই অগণিত বিল আসে, ঠিক আছে। আবার অনেকে উৎসাহিত হয়ে যখন এই ওয়াই এই ওয়াইফাইটি আমরা নেই, নেওয়ার পর আমরা এই যখন এক মাস বা দুই মাস ব্যবহার করার ফলে আমরা দেখি যে আমাদের যে বিলটা আসে আড়াইশো রিয়াল, তিনশো রিয়াল, চারশো রিয়াল বিল আসে, এই বিলটা আমরা পরিশোধ না করতে পেরে আমরা কিন্তু বিদ্যুৎ লাইন অফ করে ওয়াইফাইটা বন্ধ করে রাখি। আমরা অফিসিয়ালিভাবে এই লাইনটা বন্ধ করি না। আর যদি অফিসিয়ালিভাবে আমরা বন্ধ করতেও যাই, আমাদের কিন্তু সেখানে বড় একটা অ্যামাউন্ট আসে, আর সেটা হয় প্রায় সময় এগারোশো পঞ্চাশ রিয়াল, দুই হাজার, আঠারোশো রিয়াল বা তিন হাজার রিয়াল, ঠিক আছে। তো আমরা যখন দুই মাস এই ওয়াইফাইটা বন্ধ করে রাখি, বন্ধ করলে কিন্তু আমাদের এই দুই মাসের বকেয়া বিলটা জমা থাকে এবং দুই মাস পর তিন মাসের মাথায় আমাদের এই ওয়াইফাইটা স্বয়ংক্রিয়ভাবে আমাদের ইকামা থেকে বন্ধ হয়ে যায় এবং মুছে যায়, ঠিক আছে। কিন্তু এখানে কিন্তু শেষ নয়। আমাদের যখন এই ওয়াইফাইটা আমরা রেজিস্ট্রেশন করি তখন কিন্তু অনলাইনে নাফাতের মাধ্যমে নাফেতের মাধ্যমে আমাদের একটা স্ট্যাম্প হয়, সেটাকে বলে বন্ড। সেখানে এগারোশো পঞ্চাশ রিয়াল, আঠারোশো রিয়াল বা দুই হাজার রিয়াল একটা ধার্য করা থাকে। আর সেই টাকাটা হলো যে আমাদেরকে যে ওয়াইফাইটা দিছে, ওয়াইফাই মেশিনটা দিছে, সেটার একটা দাম ধরা হয়, ঠিক আছে। জেন কোম্পানির যদি হয় এগারোশো পঞ্চাশ রিয়াল, আর যদি মোবাইল কোম্পানির হয় তাহলে আঠারোশো রিয়াল, আর যদি এসটিসি কোম্পানির হয় তাহলে আঠারোশো পঞ্চাশ থেকে বাইশশো রিয়াল পর্যন্ত হয়ে থাকে। তো আমরা যখন এই লাইনগুলা ডিসকানেক্ট করতে যাই অফিসে, তখন কিন্তু আমরা এই যে অনলাইনে নাফিদের মাধ্যমে এগারোশো পঞ্চাশ বা আঠারোশো বা দুই হাজার রিয়াল এই ধার্য করা থাকে বা কন্ট্যাক্ট থাকে, সেটা হলো অনলাইন স্টাম্প। এই বিষয় নিয়ে অগণিত ভিডিও দিয়েছি। তো এই যে এই টাকাটা আমরা ওয়াইফাইটা যখন অফিসিয়ালিভাবে বন্ধ করতে যাই তখন কিন্তু আমরা এই টাকাটা পরিশোধ করতে হয়। আবার অনেকে কিন্তু এই জিনিসটা জানেই না, চুপচাপ দুই মাস ব্যবহার করে বন্ধ করে রাখে। পরবর্তীতে তাদের মোবাইলে মেসেজ আসে যে আপনার বিরুদ্ধে আপনার বকেয়া বিল বাকি আছে তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, আঠারোশো বা দুই হাজার বা তিন হাজার, পাঁচ হাজার পর্যন্ত হয়। একটা সময় তারা যখন এই গ্রাহককে ফোন দেয় অফিস থেকে, তারা কিন্তু রেসপন্স করে না এবং রিসিভও করে না, ঠিক আছে, কোনো রকম তাদেরকে রেসপন্স করে না। না করার ফলে তারা চার থেকে ছয় মাস অপেক্ষা করার পর, ছয় মাস অপেক্ষা করে না, চার মাসের ভিতরেই তারা কিন্তু এই যে বন্ড অনলাইনে এগারোশো বা আঠারোশো দুই হাজার রিয়ালের যে একটা স্টাম্প থাকে, এটাকে তারা কোর্টে পাঠিয়ে দেয়। এটা কিন্তু অলরেডি কোর্টের মাধ্যমে হয়, nafithটা হলো কোর্টের একটা অংশ, ঠিক আছে। তো আমরা যেটা ফিজিক্যালিভাবে স্টাম্পে সই করি, এটা হলো অনলাইনে স্টাম্প করা হয়, ঠিক আছে। তো এই যে স্টাম্পটা কোর্টে পাঠিয়ে দেওয়া হয় যে এই গ্রাহক লাইন বন্ধ রেখেছে, আমাদের সাথে কোনো যোগাযোগ করে না, ঠিক আছে, তার সাথে এই বন্ড আছে, এই বন্ড পরিশোধ করছে না, তো তার এগেনস্টে কিন্তু এই যে বন্ডের কাগজটা তারা কোর্টে জমা দেয়, কোর্ট থেকে কিন্তু পরবর্তীতে একটা মেসেজ আসে, সেখানে সময় দেওয়া হয় পাঁচ দিন। পাঁচ দিনের ভিতরে আপনি যদি এই পুরো টাকাটা বকেয়া বিল সহকারে এবং রাউটারের টাকাটা সহকারে যদি আপনি পরিশোধ না করেন, তাহলে আপনার এগেনস্টে মামলা হয়ে যায়, ঠিক আছে। তো পাঁচ দিন সময় দেয়, পাঁচ দিনের ভিতরে আপনি পরিশোধ করতে হবে। পাঁচ দিনের ভিতরে পরিশোধ না করলে আপনার যদি সাপোজ পনেরোশো রিয়াল বাকি থাকে, আপনার পাঁচ দিন পরে এই পনেরোশো রিয়াল হয়ে যাবে তিন হাজার রিয়াল, ঠিক আছে। তারপরে আপনাকে একটা মেসেজ দিবে, পনেরো দিনের একটা মেয়াদ দিবে, ঠিক আছে। তো এটা হতে পারে পনেরো দিনের মেয়াদটা প্রথম মেসেজও দিতে পারে, দ্বিতীয় মেসেজও দিতে পারে। তো পনেরো দিনের একটা মেয়াদ দেয় যে পনেরো দিনের ভিতরে আপনি এই কোর্টে এই উপস্থিত হবেন এবং কোর্টের ফি আসে আরও পাঁচশো রিয়াল, ঠিক আছে। এগুলো দিয়ে আপনার বিরুদ্ধে যে মামলাটা হয়, এই মামলাটা হয় আপনার ট্রাভেল রেস্ট্রিকশনের মামলা হয়। আপনি সৌদি আরব থেকে দশ বছর আপনি সৌদি আরব ত্যাগ করতে পারবেন না, ছুটিতে যেতে পারবেন না, কোথাও যেতে পারবেন না, আপনি সৌদি আরব ত্যাগ করতেই পারবেন না, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু কেউ জানে না, জানে কখন, যখন তার কখনো কখনো final exit লাগায়, লাগাইতে গেলে লাগে না, ছুটিতে যেতে চায় ছুটিতে যেতে পারে না, এয়ারপোর্টে গেলেই আটকায়। অনেক সময় দেখা গেছে যে আপনার মামলা হওয়ার আগে আপনি ছুটি লাগিয়েছেন বা final exit লাগিয়েছেন, কিন্তু এই তারপরই কিছুক্ষণ পরে বা দুদিন পরে বা আপনি যাওয়ার আগ মুহূর্তে আপনার নামে একটা মামলা হয়ে গেছে ট্রাভেল রেস্ট্রিকশন, তখন কিন্তু আপনি এই এয়ারপোর্টে আটকা পড়বেন, ঠিক আছে, আপনাকে যেতে দিবে না। এটাই হলো সিস্টেম। তো এখন বলবো যে আপনারা এয়ারপোর্টে কোনো রকম হয়রানি ছাড়া আপনারা কারা যেতে পারবেন সৌদি আরব থেকে ফাইনাল এক্সিটে এবং ওয়াইফাই ওয়াইফাই বিল যদি আপনার বাকি থাকে, সেটা হয় যে আমার এক ভাই আমাকে জানিয়েছে যে ভাই আমি আমার নামে আমার এক বন্ধু ওয়াইফাই নিয়েছিল, সে ঠিকঠাক মতন ওয়াইফাইয়ের বিলগুলো চালিয়েছে, পরবর্তীতে সে তিন চার মাস চালিয়ে সে ওয়াইফাইটা বন্ধ করে দেয়, আর কখনো কোনো বিল পরিশোধ করেনি। কিন্তু এখন আমি ফাইনাল এক্সিটে যাব, কিন্তু তাৎক্ষণিক আমার তার আগেই আমার মোবাইলে একটা মেসেজ আসে যে তেরোশো প্লাস আমার এই আপনারা ভিডিওটা আমি স্ক্রিন ভিডিও করে রেখেছি, আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি তার কথাগুলো। তো উনি বলছে যে আমার যে তেরোশো প্লাস বিল আছে আমার নামে বাকি, এখন আমি final exit লাগিয়ে ফেলেছি, আমার নামে কোনো ধরনের মামলা নেই, ঠিক আছে, এখন আমি সৌদি আরব থেকে যেতে পারবো কিনা বা এয়ারপোর্টে কোনো হয়রানির শিকার হতে পারবো হবো হবো কিনা, ঠিক আছে। তো এই বিষয় নিয়ে আমি যখন জানতে পারি তার কাছ থেকে, তাকে আমি বললাম যেহেতু আপনার nafith কন্ট্যাক্ট আছে কিন্তু মামলা হয়নি, আপনি আবশার অ্যাকাউন্টে গুগল ক্রোমের মাধ্যমে আপনি ট্রাভেল রেস্ট্রিকশন চেক করেন, যদি সেখানে কোনো ট্রাভেল রেস্ট্রিকশন না থাকে তাহলে আপনি সুন্দরভাবে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো এই ভেবে সে কিন্তু মনে সাহস করে সে কিন্তু এই রওনা করে এবং তার এয়ারপোর্টে কোনো রকম কোনো সমস্যা হয়নি। আর এই বিষয়টাই সে আমাকে এই ভয়েসের মাধ্যমে জানিয়েছে, আপনারা সেটা শুনেন।
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? জি ভাই, আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, আমি আপনাকে যে মেসেজটা দিছি যে জেন সিমের টাকার ব্যাপারে, ঠিক আছে? আমার নামে কিন্তু কখনো কোনো কেস হয় নাই, এখন কোনো রেস্ট্রিকশন ছিল না, তাই আমার এয়ারপোর্টে বলছেন ওই জেনের তেরোশো বিলটা, বাকি বিলটার জন্য আর ধরে নাই। আমি final exit এক্সিটে চলে আসছি দেশে, ওই টাকার জন্য আমাকে কোনো এয়ারপোর্টে আটকায় নাই, আমার সোজা মতো ইমিগ্রেশন হয়ে গেছে, চলে গেছি। তা আপনি আশা করি এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানান, এটা একদম শিওর নিশ্চিত খবর।
তো আশা করি বুঝতে পেরেছেন, ওনার কথাগুলো আপনারা এই জানতে পেরেছেন, ঠিক আছে। তো যাই হোক, তো আপনারা কারা যেতে পারবেন? আপনাদের নামে যদি কোনো রকম মামলা না হয়, ঠিক আছে, আপনার নামে বিল বাকি আছে তেরোশো চোদ্দোশো দুই হাজার রিয়াল বাকি আছে, কোনো অসুবিধা নেই। আপনার অনলাইনে nafith nafith মাধ্যমে কন্ট্যাক্ট আছে, সেটাও কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু আপনার কোনো না হয় তাহলে যেতে পারবেন সৌদি আরব থেকে সুন্দরভাবে আপনি ফাইনাল এক্সিটে যেতে পারবেন, এতে কোনো রকম কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আর যদি একবার আপনার এগেনস্টে মামলা হয়ে যায়, দশ বছর ট্রাভেল রেস্ট্রিকশনের ভিতরে পড়ে যাবেন, তখন আপনি মামলা মানে সম্পূর্ণ না করা পর্যন্ত বা ডিসমিস না হওয়া পর্যন্ত আপনি সৌদি আরবের থেকে যেতে পারবেন না, ঠিক আছে। তাই আপনাদেরকে শেষমেশ যে অনুরোধটা করব সেটা হলো যে আপনি এই ওয়াইফাই নেবেন ভালো কথা, উৎসাহিত হয়ে নেবেন। যদি আপনি ওয়াইফাই বিলগুলো পরিশোধ করতে পারেন প্রতি মাসে মাসে, তাহলে আপনি ভাই এই ওয়াইফাইগুলো ব্যবহার করেন, অন্যথা আপনি ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। অনেকে আছে কি রুমের ভিতরে আট দশজন আসে, সবার সম্মতি নিয়ে ওয়াইফাইগুলো ব্যবহার করে, কিন্তু আমরা যে আট দশজন সবসময় একত্রিত থাকতে পারবো, কারণ এই ওয়াইফাইগুলো এক থেকে দুই বছর ধরে এই কন্টিনিউ ব্যবহার করতে হবে কন্ট্রাক্টের মাধ্যমে। এখন এক থেকে দুই বছর আপনি এই যে দশজন লোক একত্রিত থাকতে পারবেন বা একত্রিতভাবে ব্যবহার করতে পারবেন, এটার কোনো গ্যারান্টি দিতে পারবেন? পারবেন না। তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এই ওয়াইফাইগুলো যদি এককভাবে ব্যবহার করতে পারেন বিল পরিশোধ করে, তাহলে আপনি এই ওয়াইফাইগুলো নেবেন, অন্যথায় না নেওয়ার অনুরোধ জানালাম। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমি আবার বলি, যদি আপনাদের নামে কোনো রকম মামলা না হয় আপনারা সৌদি আরব ত্যাগ করতে পারবেন, আপনি ছুটি বা final exit এ যেতে পারবেন, ঠিক আছে? আপনার নামে বিল বাকি থাকলেও কোনো অসুবিধা হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।